হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, Sanatani shraboni চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি মৌনী অমাবস্যা নিয়ে কথা বলবো। সহজ কথায় মৌনী মানে নীরবতা। যারা এই দিন উপবাস রাখেন তারা সারাদিন কোনো কথা না বলেই কাটান। সারাদিন নীরবতা বজায় রাখার কারণেই একে মৌনী অমাবস্যা বলা হয়। মৌনী অমাবস্যা ঋষি মনুর নামে নামকরণ করা হয়েছে। হিন্দু শাস্ত্র অনুসারে এই দিনটিকে তপস্যা এবং আধ্যাত্মিকতার জন্য ভীষণ শুভ বলে মনে করা হয়। যাই হোক, আপনার চারপাশে যে নেতিবাচক শক্তি আছে সেই শক্তিকে রক্ষা করার জন্য এই দিন আপনি কোনো বিশেষ কাজ এড়িয়ে চলুন। পঞ্জিকা অনুযায়ী মাঘ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি শুরু হবে ২৮শে জানুয়ারি সন্ধে ৭টা ৩৫ মিনিট এবং অমাবস্যা তিথি শেষ হবে পরের দিন ২৯শে জানুয়ারি সন্ধে ৬টা বেজে ৫ মিনিট। এই অমাবস্যা পালন করতে হবে ২৯শে জানুয়ারি। এই দিন যে স্নান ও দানের শুভ মুহূর্ত রয়েছে সেটা একবার আলোচনা করে নিই। এই দিন স্নান ও দানের একটি বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ এই তিথি অধীর আগ্রহে অপেক্ষা করছেন সাধু, সন্ত, ভক্ত ও পর্যটকরা যারা মহাকুম্ভ মেলায় উপস্থিত আছেন। তাহলে জেনে নেওয়া যাক এই পুণ্যতিথি কখন শুরু হচ্ছে। এই দিন ব্রহ্ম মুহূর্ত যে স্নান ও দান শুরু হবে সকাল ৫টা ২৫ মিনিট থেকে শুরু হবে এবং সকাল ৬টা ১৮ মিনিট পর্যন্ত থাকবে। এদিন সকাল থেকে রাত ৯টা ২২ পর্যন্ত থাকবে সিদ্ধিযোগ। অমৃতকাল থাকবে সকাল ৯টা ১৯ মিনিট থেকে ১০টা ১৫ মিনিট পর্যন্ত। এই দিন আপনি যে আর্থিক সমৃদ্ধির জন্য উপায়গুলো করবেন তা হলো, আপনি অবশ্যই ভক্তিভরে লক্ষ্মী ও নারায়ণের পুজো করুন, কুবের যন্ত্র স্থাপন করুন, গোমাতাকে সেবা করুন, তুলসী গাছে জল দান করুন এবং ১০৮ বার তুলসী প্রদক্ষিণ করুন। ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার আসবো নতুন কিছু ভিডিও নিয়ে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।